হ্যালো বন্ধুরা, যার দরকার মঙ্গল চলে যাবেন শ্রীমঙ্গল। আমাদের দরকার মঙ্গল, তাই তো আজকে চলে যাচ্ছি শ্রীমঙ্গল। তো আজকে আমরা যাব ট্রেনে, তাই তো চলে আসছি স্টেশনে। আজকে কিন্তু ঘুরবো ওরা দূরা, তাই তো সাথে আছে বন্ধুরা। আজকে আমি আপনাদের দেখাবো শ্রীমঙ্গলের সব স্পট, আর সাথে থাকবেন আমার প্রিয় বন্ধু সব। আমাদের শখ হয়েছে শ্রীমঙ্গল সবগুলা স্পট দেখার, কিন্তু আমাদের বাজেট হয়েছে জনে প্রতি 1000। তো বন্ধুরা, কথা কইতে কইতে ওইটা গেলাম তো ট্রেনে, আর অনেক ভাই কার সাথে জানি কথা কইতাছে গোপনে। তো কথা কইতে কইতে ওইটা গেছে গা নেশা, তাই তো আমরা সবাই মিল্লা খাইতাছি রংসা। আজকে সবাই মিল্লা অনেক সুন্দর কইরা ঘুরুম, আর মনে মনে ভাবতাছি কোন সময় দে পৌঁছুম। অনেকদিন পর ঘুরতে যাইতাছি, জুড়াইবো মন প্রাণ। এই তো আমরা ঢুকিয়া গেছি চা বাগান। ওমাগো, এত সুন্দর চা বাগান, আবার সাথে দেখতাছি লেবু বাগান। তবে চা বাগানের গাছগুলা একদম খারাপ। এই তো টিটি সাহেব আয়া পড়ছে নি তো গাড়ি ভাড়া, গাড়ি ভাড়াটা টিটি সাহেবরে দিয়া দিলাম। ওমা, একটু পরই দেখি শ্রীমঙ্গল পয়সা গেলাম। ওরে বাবারে, মানুষ তো দেখি ঘন ঘন। আর আমরা আছি এখন বর্তমানে শ্রীমঙ্গল স্টেশন। বাউন বাইরাতে 8:30-এ পথ দিছিলাম, আর 11টায় শ্রীমঙ্গল স্টেশনে পয়সা গেলাম। আমরা তো ট্রেনে আইসা পড়ছি খুব সস্তা। এখন সবাই মিল্লা তাড়াতাড়ি কইরা লাই নাস্তা। আর এই ভিডিওটা করতাছে আমার এক বাইস্তা। শুনলাম শ্রীমঙ্গলের মানুষের মুখে অনেক রস, তাই তো এরা ব্যস্ত আছে বড় বড় আনারস। আপনারা যদি শ্রীমঙ্গল স্টেশন আয়েন তাড়াতাড়ি পাইয়া যাইবেন সুন্দর সুন্দর লাল কালারের জিপ গাড়ি। আমরা তো সবার নাস্তা করা শেষ, এখন লই তুই একটু রেস্ট। আমরা অনেক সুন্দর কইরা ঘুরুম, এটাই আমাদের আশা। শ্রীমঙ্গল স্টেশনে চা বেচে এক চাচা, তবে চাচার চাটা অনেক টেস্ট। আর আমরা যে গাড়িটা ঘুরুম এই গাড়িটা অনেক বেস্ট। গাড়িটা কি আমাদের কাছে আইতে পাইতাছে কষ্ট, কিন্তু টেয়া তো নিবগা 2600। আমরা তো তেমন বেশি না ওজন, তবে এই গাড়িত বন যায় 10, কিন্তু আইসি মাত্র 6 জন। ড্রাইভার সাহেব আপনি কিন্তু বেশি জোরে যাইন না। আমরা দিয়া দিছি লাউয়াছড়ার উদ্দেশ্যে রওনা। ড্রাইভার সাহেব গাড়ি মারছে টান, তাই আমরা পয়সা গেলাম লাউয়াছড়া চা বাগান। ওমা, আইসা দেখি অনেক সুন্দর তো এই চা বাগান। আপনারা যদি দেখেন এই চা বাগান, তবে আপনাদের জোড়াবে এই মন। কত সুন্দর মনোরম পরিবেশ এই বাগান। আবার গাড়িতে চলতেছে অনেক সুন্দর একটা গান। ড্রাইভার ভাই আপনি আস্তে আস্তে সুন্দর কইরা আগান, আজকে গুইরা লইয়া যাইতাম পারুমনি মান সম্মান। এটা হইতাছে গিয়া হোটেল গ্র্যান্ড সুলতান। তবে এই হোটেলে যদি আপনারা আসতে চান তাহলে অনলাইনে টিকিট কাটালাম। কিরি তোরা সবাই সুন্দর কইরা চাস না? দেখেন আমরা সবাই পরছি সাদা কালা চশমা, দুই পাশে দেখতাছি খালি বড় বড় জঙ্গল। তবে শুনছি এখানে আছে নাকি বড় বড় বান্দর। আচ্ছা আপনারা কইন তো আমরা লাগতাছি নি সুন্দর। আরে এই জায়গাটা তো দেখতাছি অনেক সুন্দর, তোরা তাড়াতাড়ি লাইনবা ফর। কালকে রাত্রে দেখছিলাম একটা তামিল মুভি, আজকে আমরা এখানে তুলবো সুন্দর সুন্দর ছবি। আমরা মনে হয় মানুষ হইছি ছয়, তবে আজকে আমরা নাই কোনো ভয়। মাঝে মধ্যে মনটা চাই ওয়া জায়গা কবি। কিরি তোরা কেডা তুইলা দিবে আমার ছবি? এই আসো কে কে ছবি উঠাইবা। আর আমার সাথে আছে বাতিজা, এই তো আয়া পড়ছে ছবি তোলার মন। এই তোরা সবাই তাড়াতাড়ি পাহাড় উঠ, আমরা আজকে এই পাহাড়ের পুরাটা দেখব। তাই তো এই পাহাড়ের উপরে উঠ, আমরা পাহাড়ের উপরে উঠটা দেখবো নিচ। এই বাতিজা তুই সাবধানে উঠিস, বাগানও দেখ কি সুন্দর ছায়া আর কত যে আরাম। এই তো আমরা পাহাড়ের উপরে উঠটা গেলাম। দেখেন বন্ধুরা এই পাহাড়টা কিন্তু 200 ফুট উপর। এই দেখেন এই ভিউটা কতই না সুন্দর, দেখছেন নি ভাই কত সুন্দর ভিউ। কিও বাহিরা তোমরা কইও মন্ডার ভিতরে যে কত ধরনের রং। আর এর লাগে তুই দেখাইতাছি কত সুন্দর সুন্দর ডং। বন্ধুরা শুধু এক জায়গায় ঘুরলে কি চলবে, এখন অনেক ভাই মনে হয় কিছু বলবে।
লাউয়াছড়া বাগানের ভিতরে আছি। তো অনেক ভাই, লাউয়াছড়া বাগানের ভিতরে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে, কারণ অনেকদিন পর আসছি। ভিতরে যাওয়া নিষেধ, তারপর অনেক কষ্ট করে রিকভারি দিয়ে আমরা এখন যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যদিও অনেক ভিউটা অনেক সুন্দর, প্লাস আজকে অনেক রৌদ্রের তাপ, কিন্তু বৃষ্টি হলেও আমরা ঘুরতে পারতাম না, কিন্তু আজকে অনেক ভালো লাগতেছে। আসলে সকল ব্যস্ততার পরও আমরা যে যাইতে পারতেছি, এটা হলো অনেক কিছু। 5-6টা স্পট আমরা দেখবো, একটা গাড়ি নিয়ে বের হইছি, আসলে
যাই হোক, সবকিছু মিলিয়ে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে অনেক ভাই।
অনেক ভালো লাগতেছে।
বন্ধুরা, গাড়ির ড্রাইভারের নাম হইতাছে মানিক। আর সামনে দিয়ে দেখতাছুন এরা সবাই চা বাগানের শ্রমিক, এরা মনে হয় করতাছে টিফিন। আর আজকে আমরা ঘুরবো সারাদিন। বন্ধু অনেক খিদা লাগতাছে রে, খাইতে হবে কেক। উমা, আমরা দি কইতে কইতে আয়া পড়ছি মাধবপুর লেক। দেখতাছি তো সারি সারি অনেক সুন্দর সুন্দর গাড়ি। আমরা কি আর কইতাম পারুম কোন জায়গার কার বাড়ি? মাধবপুর লেক যখন আয়া পড়ছি খাইতাম না আর কেক। বন্ধুরে কত সুন্দর সুন্দর মানুষ যাইতাছে, তোরা দেখ। উমা, এটাই বুঝি মাধবপুর লেক। সবাই রে রাইকাই ওইটা গেছি একলা একলা। আর এই ফুসকুনিটার মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর নীল কালারের শাপলা। আপনারা কি শাপলা দেখবেন আরো? তবে ফুসকুনিটা মনে হইতাছে অনেক বড়। তাহলে চলেন সবাই আস্তে আস্তে আগাই। তবে ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন ভাই। পাশে দেখলাম এক শ্রমিক করতাছে আহার, অনেকটা উঠতেইব লাল পাহাড়। ভিডিওর মধ্যে দিয়ে দেখছি আসলে কথাগুলা আছে, কেননা পাহাড়টা দেখলাম অনেক উঁচা। আর যদি জায়গায় এই পাহাড় থেকে ফইরা কারে কমো বাসা বাসা, এই পাহাড়ের মাঝে ওইটা লাগিয়া গেছে গা হইরান, কিন্তু উপরে যে বাতাস জুড়ে যাইতাছে মন প্রাণ। আপনারা দেখছেন নি উপরে কি সুন্দর ভিউ। আর আমার বন্ধুরা কই জানে ও পাহাড়টা উঠছি মাত্র আধা, আরো উঠতে হইব মনে হয় ও দাদা। ওই যে সামনে আমার এক বন্ধুরে দেখা লাইছি, আরে রাখ আমিও তাড়াতাড়ি উঠতাছি। এই পাহাড় উঠতে উঠতে আমার নাই হুশ। আরে সামনে তো দেখতাছি অনেকগুলা মানুষ, আপনারা দেখাইতাছি কিন্তু লাইভ। আপনারা কইরা দিন আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব। সবাই তো ভিডিওটা দেখা খালি হাসবে। আর দ্বিতীয় পার্ট কিছুদিন পরেই আবার আসবে।